চলো চলে এসছি। তুমি এই এই দরজাটা শুধু একটুখানি খুলে দাও তো। কি হলো, নামছে না?
এই যে এখানে এটা দিয়ে করা আছে।
এটা কালকে থেকে সমস্যা হচ্ছে,
কি হচ্ছে?
এই যে এটা পাতিয়ে রেখেছে।
ফাইনালি কলকাতা স্টেশন। আমার ঠান্ডা লেগেছে, গলা ব্যথা হচ্ছে, এসি পুরো চিল করে দিয়েছিল রাতে।
কিন্তু এ যে হিসেবে গরম মনে করছিলাম ওই হিসেবে গরমটা নেই।
টাইম যেতে দাও, সদ্য নামলে একটু যেতে দাও, গরম আছে, ভালো গরম আছে।
এটা নিতে পারবে? চলো। ইনু গুড মর্নিং। তুমি কোথায় ঘুমিয়েছিলে আর কোথায় এসে উঠলে? হ্যাঁ, কলকাতা পৌঁছে গেছি তো, চলো।
Good morning everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন ছটা চল্লিশ বাজে। এই সময় ক্যাব পাওয়াটা না খুব মুশকিল, এত বিজি হয়ে যায় না, সমস্ত সবাই নামে ক্যাবের জন্য ওয়েট করে বা বুক করে, তো খুব বিজি হয়ে যায়। দেখো আমি আমি বুক করেছি, এখনো কিন্তু নিচ্ছে না।
ধরে রাখো ইনুকে, ধরো ইনুকে ধরো।
দেখা যাক, আজ আমার একটা দিয়ে বুক করা হয়েছে, ওটা বললো পনেরো মিনিট লাগবে, কিন্তু এতক্ষণ দাঁড়িয়ে থাকাটা। তো যাই হোক, আরেকটা আমার থেকেও করেছি, যদি যেটা তাড়াতাড়ি আসবে সেটাতেই যাবো।
না না না, ইনু কি আমার সোনামা? সোনামায়ের জুতোটা কোথায়?
নামে না, এই ব্যাগ, এই ব্যাগ।
সোনামায়ের জুতোটা দাও, জুতো জুতোটা বার করে পরিয়ে দাও না। ওই মোবাইলটা আমার কাছে দাও, জুতোটা পরিয়ে দাও মামার।
আমার জুতো পরবে?
পরবে মা? মামা হ্যাঁ জুতো পরবে ও।
জুতো পরবে?
হুম পরবে, দাও। বারাসাত, এই যে গাড়ি বুক হয়ে গেছে আমাদের, এই যে এক মিনিটে চলে আসছে।
স্পিডে না।
হুম না গাড়ি বুক হয়ে গেছে, এক মিনিটে চলে আসছে। এটা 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 এই ডিক্কিটা খুলে দিন না, ডিক্কিটা একটু খুলে দিন। হ্যাঁ এখানে পার্কিং এর ঝামেলা আছে, কিন্তু আপনি ওই দিকে যেতে বলছেন তো, এবার ওই দিক দিয়ে গেলেও পার্কিং চার্জ নিয়ে নেবে ওরা। আগে একবার হয়েছে এরকম। এনেন এটা একটু দিয়ে দিন না স্যার।
ঘড়িতে এখন সাতটা বাজে। ফাইনালি আমরা ক্যাবে উঠে জার্নি স্টার্ট হলো। নেমেছি সাড়ে ছটায়, এই ক্যাবের চক্করে আধা ঘন্টা প্রায় চলে গেল। কি মাম্মা খাবে? মাম্মা নাম এক্ষুনি নামবো না তো,
আমরা তো যাবো এখন মাম্মা, আমরা তো এই উঠলাম।
নাম কেন? বাবা কোলে করে কোলে করে নিয়ে যেতে হতো, এখন গিয়ে সিটে বসে যাচ্ছে।
হুম দেখো ইনু কিন্তু নিজের সিটেই বসে যাচ্ছে।
টুকুলুকে ছোটবেলায় মনে আছে মা, তোমাকে কত কোলে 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 কোলে। হ্যাঁ মা বাড়ি এখানে নামবে?
আচ্ছা ওখানে নামাও তো, ওখানে নামাও।
হুম, খাবে মা?
ও কিছু খাবে দেখো তো, মাম্মা খাবে কিছু? ইনু হ্যাঁ খাবে খাবে, দাও।
বুচুত খাবে?
ইনু কি খাচ্ছে?
মাম্মা
ইনুকে কি দিয়েছে ও? আমাকে দেবে? আমাকে কি একটু দেবে? না তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
মাম্মা
Inu up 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 up,
দুষ্টু করলে আপ করে দেবে,
Inu up up
পাপাকে আপ করতে নেই, পাপাকে আপ করতে নেই মা,
up, Inu up, বাপ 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 আপ।
আপ কর
মিয়াও।
পাপাকে আপ করে না মা, পাপাকে আপ করে না, পাপাকে আপ করে না।
দেখো Kolkata.
City of joy, Kolkata. আটটা বাজতে কটা? আটটা বেজে গেছে, আটটা বাজতে দশ মিনিট বাকি। ফাইনালি আমরা ঢুকছি।
আচ্ছা আপনি সামনের এই রাস্তাটা দিয়ে নামতে পারতেন, কিন্তু এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে, হ্যাঁ তাহলে আপনার সুবিধা হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এটা দিয়ে নামলে তো রাস্তাটা ভালো করে দিয়েছে তো,
ও বাবা
যে সুন্দর হয়ে গেছে রাস্তা।
বাবা, ফাইনালি এই রাস্তাও ঠিক হয়েছে। যাওয়ার পরে তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে গো।
হুম,
এই রাস্তাটা খুব বাজে অবস্থা হয়েছিল।
কি সুন্দর হয়ে গেছে রাস্তাটা। আপনি এখানটাতে আমাদের নামিয়ে দিন, দিয়ে আপনি সোজা চলে যাবেন। এই দিক দিয়ে গেলেই সামনেই হচ্ছে রোড, মেন রোড পড়বে। হ্যাঁ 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 হ্যাঁ, তা ঘুরিয়ে নিন, অসুবিধা নেই। সবে ব্যাগটা নিয়ে নাও তো। আর জুতো হয়েছে, লাগলো কি ওর?
দুটো ফোনই নামিয়েছো?
হ্যাঁ ফোন দুটোই নামিয়েছি। চল
ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে। এসে ড্রেসটা আগে চেঞ্জ করলাম, ইনায়াকে চেঞ্জ করালাম। মনে মনে হচ্ছে কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে শেষ করব কিছু বুঝে উঠতে পারছি না। নোংরা বলতে শুধু করেছে টিকটিকি পায়খানা, আর তেমন ভাবে কিছু হয়নি। এখন ওই জানলা ঠালনাগুলো পরিষ্কার করে আগে বিছানা চাদরটা চেঞ্জ করি, কারণ ইনু ইনায়াকে তোলো যেমন, আমি চাদরটা চেঞ্জ করে ওকে শোয়াবো।
এসো এসো আমার কাছে এসো।
চাদরটাকে চেঞ্জ করে দেবো, বিছানায় থাকবে, তারপর আস্তে আস্তে এইগুলো করবো। ও তার আগে তো ওই ব্ল্যাঙ্কেটগুলো ঢোকাতে হবে।
হুম নিয়ে আসো।
এসো আমার কাছে এসো।
বাড়ি এসে দেখো প্রথম যে কাজগুলো করছি সেগুলো ব্ল্যাঙ্কেটগুলো তোলা। প্রথমে ভেবেছিলাম এগুলোকে ড্রাই ওয়াশে দেবো, তারপরে এখন আর দিচ্ছি না, থাক রেখে দিই। রোদে দিয়ে দেওয়া হয়েছিল, আম্মা বাড়িতে রোদে দিয়ে দিয়েছিল। এবার যখন শীতের শুরুতে শুরু মানে গায়ে দেওয়ার প্রয়োজন হবে তখন তার এক মাস বা দু মাস আগে আমি এটাকে ড্রাই ওয়াশে দিয়ে দেবো। কেন বলো তো, আমরা যখন গেছিলাম তখন তো হালকা হালকা শীত ছিল, তাই তখন কম্বলগুলো তোলা হয়নি। আর এগুলো বসিরহাটের বাড়িতে আমরা নিয়ে গেছিলাম ইনুর অনুষ্ঠানের জন্য, বাট একটাও প্রয়োজন হয়নি। তারপরে তো এগুলোকে নিয়ে চলে এসেছিলাম, এবার তখন তাড়াহুড়োয় আর তোলাটাই হয়নি। তা এখন তুলছি, আর ইনুকে দেখো না, খাটের যেহেতু এদিক ওদিক করে তুলছি, ও শুধু এ মাথা ও মাথা সে মাথা করছে। তো এগুলোকে, এটা হচ্ছে সব থেকে বড় কাজ শীতের শুরুতে এবং শীতের শেষে। শীতের জামা কাপড় তোলা, ব্ল্যাঙ্কেট তোলা, লেপ তোলা, মানে কি বলবো আর। তবে এই খাট দুটো হয়ে আমাদের যে কি উপকার হয়েছে মানে তোমাদের আর কি বলবো, এত জিনিসের মধ্যে ধরে যায়। তারপরে দেখো একটু ডাস্টিং করে নিচ্ছি, অনেকটা দিন হয়ে গেল না, যতই দরজা জানলা বন্ধ থাকুক না কেন ধুলো তো আনাচে কানাচে, কোথা থেকে যে এসে জমে যায় সেটা কিন্তু আমরাও বুঝতে পারি না। তো এসে একদম চট জলদি হাতে নিয়ে নিয়েছি কাপড়, নিয়ে আস্তে আস্তে করে সমস্ত কাজগুলো সারবো, ডাস্টিংটা করব। এই ঘরটা আগে করছি, কারণ এই ঘরে যেহেতু আমরা সবসময়ই থাকি, ওই ঘরটা আস্তে আস্তে পরে করব। তার আগে বিছানা চাদরটা তুলবো, ইনু একটু শুতে চাইছে, ও একটু ঘুমোতে চাইছে, তো আগে তাই জন্য এটাই করে নিচ্ছি। জামানের হেল্পের প্রয়োজন, ওকে আমি বললাম তুমি শুধু ইনায়াকে নিয়ে থাকো, বাকিটা আমি দেখে নিচ্ছি, তোমাকে আর এইদিকে দেখতে হবে না। বললো আচ্ছা ঠিক আছে। ও ইনুকে নিয়ে একটু খেলা করছিল। আর ইনায়া তো এই জানলাটাতে মানে কি বলবো একা একাই উঠতে শিখে গেছে, নামতে শিখে গেছে। তাই এই জানলাটাও না খুব ভালোভাবে আমাকে পরিষ্কার করে রাখতে হয়, কারণ এই বাড়িতে একটুখানি টিকটিকির অত্যাচারটা তো রয়েইছে, মানে নোংরার থেকে বেশি আমার টিকটিকির নোংরা করে। তো সেটাকে ভালো করে পরিষ্কার করলাম। ছোট বাচ্চা, ও তো জানে না, ও তো বোঝে না কখন কি খেয়ে ফেলবে, বোঝা খুব মুশকিল। তো দেখো আমি সমস্তটা বেশ ভালো করে মুছে টুছে নিয়ে আগে চাদরটাকেই পাল্টে দিচ্ছি, নতুন একটা ফ্রেশ চাদর পেতে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে ইনায়াকে বিছানার ওপর দেবো। ওকে তো এসে এসে ড্রেস চেঞ্জ করিয়ে ভালো করে ফ্রেশ করিয়ে দিয়েছি, ওকে একদম খাইয়েও দিয়েছি। তাই দেখো না শুয়ে পড়ছে, ও এখন একটু ঘুমোতে চাইছে অ্যাকচুয়ালি, কারণ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছে, অত সকালে তো ঘুম থেকে ওঠে না। তো ও একটু ঘুমানোর জন্য দেখো নিজে একাই শুয়ে পড়েছে, আমাকে ডাকছে। তো ওকেও একটু খাওয়াবো, মানে ফিড করাবো, তারপরে ওকে ঘুম পাড়াবো। তার আগে একটুখানি গুছিয়ে ফেলি, একটুখানি নিজেকেও ফ্রেশ হতে হবে। আর দেখো না খাটের এই পাশটাতেও ভালো রকমেরই মানে ধুলো নোংরা জমে আর কি। তো এটা আমি মোটামুটি প্রত্যেক উইকেই ক্লিন করি খাটের ওই পাশটা। তো অনেকদিন হয়ে গেছে যেহেতু, আজকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর কেন করছি বলো তো তাড়াতাড়ি করে, কারণ একটু পরে আপা আসবে, আপাকেও বলে দিয়েছিলাম ফোন করে। এবার আপা আসলে কি হবে না, মুছে দিয়ে চলে যেতে পারবে। আর যা যেমন হয়েছে একবার ঝাড় দিয়ে মুছলে হবে না, আমি একবার দিলাম, তারপরে আপা এসে আরেকবার ঝাড় দেবে, তারপরে মুছলে। ঘড়িতে এখন বাজে সকাল নটা। মোটামুটি আমি করে দিয়েছি, একটু ঝাড়ু দিয়ে নিয়েছি, একটু পরে আপা এসে মুছবে, তখন ভালোভাবে হয়ে যাবে। আর দিচ্ছে না, একটু মানে কেমন হচ্ছে, সারা রাত্রি তো ট্রেন অতটা ঘুম হয় না ভালো করে, একটা অস্বস্তি হয়েছে। অনেকদিন পর তোমরা এই ব্যাকগ্রাউন্ডে ভিডিও দেখতে পাচ্ছ তাই না? তো এখানটাতে লিকার চা করেছি, একটু বসে লিকার চা বিস্কিট খাবো।
তারপরে আবার বাকি কাজ, বাকি কাজ বলতে আজকে তেমন কাজ নেইও, কারণ মা আবার ওইদিকে চিকেন রান্না করে দিয়েছে, ভাত আর ডাল করব, আর চিকেন দিয়ে আমাদের আজকে হয়েই যাবে। লেগেছে?
ঝাড়ু লেগেছে।
তা আগে চাটা একটু বসে খাই, চা বিস্কিট আর ব্রেকফাস্ট কি করবো, ছাতু আছে, ভাবছি ইনায়াকেও আজকে ছাতুই দেবো, আমরাও ছাতু শরবতই খেয়ে নেবো, এরকম ভাবেই করে নেবো, তাড়াতাড়ি রান্নাটা করে নেবো।
ইনু চা খাবে?
চা খাবে?
হ্যাঁ খাবে খাবে।
ওই ইনোর ব্যাগের ব্যাগের এক সাইডে দেখো একটা বিস্কিট আছে, বিস্কিটটা দাও।
চলো।
ও চা খাওয়ার জন্য আগে ঘরে চলে গেছে, দেখো না।
ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে, দেখতেই পাচ্ছ আপা চলে এসেছে। চাটা খেয়ে ইনায়া একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মানে ঘুমিয়েই পড়েছিল। তারপরে আমি লেগে পড়েছি, যেহেতু অনেক দিন যাবৎ বাড়িতে ছিলাম না, বাড়ির ডাস্টিংটা ভালোভাবে সেরে ফেলবো আজকে। বাড়িতে যতই দরজা জানলা বন্ধ থাকুক না কেন, দেখবে ধুলো যেন সমস্ত জায়গা, মানে আনাচে কানাচে কোনো জায়গায় বাদ যায় না। আপা এখানে গল্প করছে, ভালো ঈদ কাটালে। তারপর আপার সাথে আমিও বলছিলাম হ্যাঁ আপা আবার তোমার ছুটি পড়বে, কারণ বাড়িতে বিয়ে বাড়ি লেগেছে বলে কথা। এখানে আপার সাথেও ঈদের গল্প গল্প করছিলাম। তারপরে দেখো চলে এসেছি বাইরেটাতে, বাইরেটা ভালোভাবে পরিষ্কার করব। দেখতেই পাচ্ছ মানে চারিদিকে ঝুলো হয়ে গেছে, অনেকদিন যেহেতু হয়ে গেল, তো ওইদিকে আপা ঝাড় দিয়ে মুছতে শুরু করবে। আনলাম তুমি ওই দিকটা করতে থাকো, আমি ততক্ষণে এই কাজগুলো সেরে ফেলবো। দেখো এবার ট্রলিটাকেও ভালো করে মুছে নিচ্ছি, জামা কাপড় তো বের করে নি, মুছে তুলে তারপরে ঘরে নিয়ে গিয়ে আস্তে আস্তে জামা কাপড়গুলো তুলবো। সিঁড়ির তলাটাও দেখো ভালোভাবে পরিষ্কার করছি, সিঁড়ির তলা টলাগুলোও কিন্তু সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখাটাও উচিত। আর তারপরে আপার সাথেই বলছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করি, ঈদ এবার ওইখানটাতে করে যে কতটা ভালো লাগলো কি বলবো। আর জামান যে এতটা সাপোর্ট আমাকে করে, এর জন্য ওর কাছে আমি অনেক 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 থ্যাঙ্কফুল। কি বলতো দেখো, জানি সব হাজব্যান্ডরা এটা মেনে নেয় না, বাট সত্যি আমি খুব লাকি যে আমি এরকম একটা শ্বশুর বাড়ি পেয়েছি, এরকম একটা হাজব্যান্ড পেয়েছি। অবভিয়াসলি বাবা মার তো আছেই আছে। হ্যাঁ এটা হয়েই থাকে, মেয়েরা বিয়ে হয়ে যাওয়া মানেই ঈদটা কিন্তু মানে শ্বশুর বাড়িতে করতে হবে, এটা সচরাচর হয়ে থাকে। তোমাদের মধ্যে থেকে আরেক একজনই কমেন্ট করেছিলে যে তুমি মিথ্যে কথা বলছো কেন, তুমি তো এর এর আগের বছরও ওইখানটাতে ঈদ করেছিলে। না গো, তোমার একটু বুঝতে ভুল হয়েছে, তুমি আগের ব্লগগুলো একটুখানি দেখবে। আমরা গত বছর কুরবানির ঈদ ওখানে করেছিলাম, বাট রোজার ঈদ বা ঈদ উল ফিতর কিন্তু আমি বসিরহাটের বাড়িতেই করেছিলাম। মানে ইনায়ের যেটা প্রথম ঈদ ছিল সেটা কিন্তু দাদুর বাড়িতেই করেছিল।
বাপরে, এতক্ষণে মনে হচ্ছে যেন অনেকটা শান্তি লাগছে। এই জায়গাটাও পুরো ঝাড় দিয়ে দিলাম। আমাদের এই জায়গাটা শুধু একদিন নিয়ে পড়তে হবে ডিপ ক্লিন। আমাদের যে সিঙ্গেল বেডটা আছে ওটাকে আমরা ভাবছি সেল করে দেবো, ওটা কাজেও লাগে না বা রাখবো না, ফালতু রেখে শুধু নষ্টই হচ্ছে জিনিসটা। তো ওটাকে এখান থেকে সরালেই তারপরে এই জিনিসগুলো একটুখানি মোটামুটি ছিমছাম করে নিলে এটা হয়ে যাবে। আর এদিকে আপাও চলে এসেছে, মুছে দিয়ে গেলে এবার আমি রান্নাটা বসাবো, স্নান করবো।
তো এই বছরটাও এখানটাতে করে খুব ভালো লাগলো, মানে খুব ইচ্ছেও ছিল, বাবারও একটু ইচ্ছে ছিল যে না একটু জামাই বৌমা সবাইকে নিয়ে করবে, তো খুব ভালো লাগলো। জানি না আবার কবে হয়ে উঠবে, তবে এই বছরটা সত্যি আমরা ঈদে এত মজা করেছি, এত আনন্দ করেছি, সেগুলো তো তোমরা ব্লগের মাধ্যমে দেখেই ফেলেছো। আর সব থেকে আনন্দ ছিল বাবা, এবার বাবাও খুব খুশি ছিল। আর সব থেকে বড় কথা, এটা যদি আমার শ্বশুর শাশুড়ি ভালো না হতো হয়তো আমি পারতাম না। আব্বা আম্মাও এতটা সাপোর্টিভ, এতটা সাপোর্ট করেছে বলেই হয়তো আমি জামানকে নিয়ে গিয়ে ঈদটা করতে পেরেছি। জেনারেলি কি হয় যে না শ্বশুর শাশুড়ি কিন্তু এটা মেনে নেয় না, বাট আমার শ্বশুর শাশুড়ি সত্যি তাই, মানে আমি চারিদিক থেকেই লাকি বলতে পারো, এত ভালো শ্বশুর বাড়িটাও পেয়েছি। তা না হইলে বলতেই পারতো যে না যাবে না, যেহেতু ইনায়া হয়ে গেছে এখন ইনু এখানেই ঈদ করবে, জামান যাবে না, ছেলে বাড়িতে ঈদ করবে। সেই দিক থেকে কিন্তু আব্বা আম্মা প্রচুর সাপোর্ট করে। আব্বা আম্মার বক্তব্য বা আব্বা আম্মা সবসময় বলতে চায়, আমরা যেমন মানে জামানকে বোঝাই, আমরা যেমন তোর বাবা মা, তোর যা আমাদের প্রতি তোর যেমন কর্তব্য রয়েছে, ওটাও কিন্তু তোর আরেক বাবা মা, তাহলে ওই মানুষগুলোর প্রতিও কিন্তু তোমার অনেক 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 কর্তব্য রয়েছে। সত্যি কথা না, এরকম কথা কোন শ্বশুর শাশুড়ি বলে? মানে খুব কম আমার মনে হয় এই যুগে এসে, কারণ চারিদিকের দেখি তো, চারিদিকের পরিবেশ, তারপরে সবার সাথে গল্প গুজব করে বুঝি।
গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে। আমাদের স্নান ধান হয়ে গেছে, জামান তো আগেই করে নিয়েছিল, ইনু একটু ঘুমোচ্ছিল, ও উঠলো, ওকে স্নান করালাম, আমি স্নান করলাম। এবার খাওয়া দাওয়া করবো। আজকে তো ব্রেকফাস্ট কিছুই করিনি, তখন বললাম ছাতু খাবো, বাট ইনু ঘুমিয়ে পড়েছিল বলে ইনু খায়নি, আর আমরাও খেতে মনেও নেই। তো চলো, ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে, মা কালকে চিকেন করে দিয়েছে সেটাও আছে, চিকেনটা গরম করতে বসিয়ে এসেছে, এখন লাঞ্চ করবো। কি দাও, মিমি ফোন করেছিল তো, মামুনি ফোন করেছিল, ভিডিও কল। এই সেখানে চিকেনটা গরম করতে দিয়েছে, আরো অনেকটা দিয়েছে চিকেন, মা মোটামুটি যতটা রান্না করে দিয়েছে দুদিন হয়ে যাবে। তাই না কি যেমনকেই বললাম যে স্নানে ঢুকেছিলাম, যতটা এখন খাবো ততটাই গরম করো। আর এই যে এখানটাতে ডাল হয়ে গেছে, ইনুর জন্য ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, ওর ডাল আলু আর ডিম সেদ্ধ দিয়ে খাওয়াবো, আর আমরা এই যে চিকেন দিয়ে খাবো। চলো, কি হয়েছে?
ও মা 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 মা, চলো
উফ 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 উফ, লাগলো?
এ চলো চলো চলো
লাগেনি, ইনু তো স্ট্রং গার্ল। মা চলো তোমাকে ভাত দেবো, চলো ভাত দেবো।
চলো, সব ভাত টাতগুলো নিয়ে নি, চলো তো, খুব খিদে পেয়েছে।
তোমার বিপসটা নিয়ে তোমার তুমি খাবে না ভাত?
ইনু কি ভাতু খাবে? সবই মাংস বন্ধ করে দেবো?
হ্যাঁ করে দিয়েছি আমি।
ও চলো, খুব খিদে পেয়েছে আমার।
হ্যাঁ চলো আমার
ইনু খিদে পেয়েছে? ইনু ভাত খাবে? হ্যাঁ, তুমি কি ভাত খাবে? তুমি একটু বলে দিয়েছো মিমিদেরকে, একটু হাই করে দিয়েছো তুমি? একটু হাই করে দাও তো, হাই করে দাও।
এই যে একটু হাই করে দাও।
ঘরে খান তো?
হ্যাঁ ঘরে খাবো, গরম লাগছে তো। হাই।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে। আজকে আমরা তিনজনে এত ঘুমিয়েছি, ইনা এত ঘুমের ঘরে এত স্বপ্ন দেখে কান্নাকাটি মোটামুটি করে নিয়েছে। এই যে ঘুম থেকে উঠেছে, ওকে খাইয়েছি, একটু রেডি করেছি, আমিও রেডি হয়েছি। একটুখানি বাইরের দিকে ওকে নিয়ে যাবো। দেখো ড্রেসটা দেখিয়ে দাও তোমার, হট প্যান্ট একটা।
ও ওয়াও, কত সুন্দর।
গুড নাইট। এখন
এখন গুড নাইট। কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ লাগছে ইনুকে। দেখি মাম্মা একটু ফটো তুলে নি, ইনুকে তো ফটো তুলবো। চলো আমরা বাইরে গিয়ে ফটো তুলি নাকি?
চলো চলো, জুতো কর।
সন্ধ্যে থেকে তোমাকে কি বলবো, মানে ঘরে আমাকে থাকতে দিচ্ছে না।
সেটা কি শুধু আমি না মেয়েও?
মেয়ের কথাই তো আমি বলছি যে নিয়ে চলো নিয়ে চলো নিয়ে চলো, ঘুম থেকে উঠে আর একদম মন ভালো নেই।
চলো ওখানে বসো বসো, জুতো পরে নাও।
ওখানে বসে যাও। কিন্তু একটা মহা সমস্যা আছে সাপি, এখন যেতে হবে গাড়িটা তেল ভরতে, কারণ পেট্রোল পাম্প পর্যন্তই যাবে যা তেল আছে আমি দেখলাম।
পেট্রোল পাম্প যেতে হবে। চল অসুবিধা নেই, ওই দেখো।
ধরো ইনু কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? বাইরে? বাইরে যাচ্ছে ও।
চলো মামা, আমরা তো পরে খাবো, আগে গাড়ি খাক তারপরে আমরা খাবো।
যাও ওই সামনে গিয়ে দাঁড়াও, আমার ফুল করে দেবে। হ্যাঁ ছেড়ে দাও, ওই ওইভাবে দিতে হবে না, থাক।
আমরা পেট্রোল কোথায় যাচ্ছি? পেট্রোল পাম্প থেকে বেরোনো অন্ধকারে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আসো এদিকে আসো, অন্ধকার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
পেট্রোল পাম্প থেকে বেরিয়ে এসে এই বসেছিলাম ক্যাফেতে জাস্ট, যে কিছু খাবো বা কিছু। এত ঝড় উঠেছে, কারেন্টও চলে গেছে, কিন্তু ভালোই লাগছে, বাড়ি যেতে ইচ্ছে হচ্ছে না। এখান থেকে একটু রাস্তাটা দেখছি, ওয়েদারটাও সুন্দর হয়ে গেছে। বসে কিছুক্ষণ, যদি কারেন্ট আসে তো ভালো, আর নইলে চলে যাবো,
নাহলে অন্ধকারেই খেতে হবে তোমাকে।
অসুবিধা, প্যাক করে নেবো। আজকে আমাদের ফ্ল্যাশ লাইট ডিনার, ডিনারও বলতে পারো। হ্যাঁ মামা দেবো
এই যে আজকে খাবার দিয়ে গেছে, আর এখানে ঢেকে রেখেছি, এত ঝড় হচ্ছে হাওয়াতে যদি কিছু পড়ে যায়। ভালো মাম্মা? হুম, এগুলো তো তোমার খুব ভালো লাগে।
না, একটু একটু করে দিচ্ছি, অতটা খাবে না।
না মা হাতে নিও না।
এখানে নুডলসটা খুব ভালো হয়, হালকার মধ্যে একদম স্পাইসি না, খুব ভালো হয়।
হ্যাঁ
দাঁড়াও দেবো দেবো না
হুম, দেবে দেবে দেবে, দাঁড়াও দাঁড়াও, এটাতে কিন্তু এখনো ভর্তি আছে। ভালো শোনাই
দেবো, ঠিক আছে।
এ গুডলি বাইরে খেতেও শিখে গেছে। ঠিক আছে,
যাক, বলতে না বলতে কারেন্ট চলে এসেছে, অসুবিধে নেই। কিন্তু এখানটাতেই ভালো লাগছে বসে, বলো খেতে।
কেন বলতো এত সুন্দর একটা গাছ আছে না উপরে, ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে, গরম ছিল।
গাছ আছে, সুন্দর একটা সেট, মানে ঠান্ডা হয়ে গেছে।
কেন মা বার করছো কেন?
ঘড়িতে এখন এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমরা তো বাড়ি চলে এসেছি বেশ কিছুক্ষণ আগে। ওখানে না মাম্মা, এখানে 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 বেশ কিছু, দাঁড়াও দাঁড়াও, এখানে বেশ কিছুক্ষণ আগে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ইনায়া দেখো কত পড়াশুনো করছে এখানে, তোমরা একবার দেখো। ইনায়া আজকে ফার্স্ট পেন ধরে, বাবা বেড কভারে লেগে যাবে, পেন ধরে লিখতে শিখেছে। দেখো কত কিছু লিখেছে, সুন্দর করে এঁকেছে। দেখো এখানে, দেখো এখানে কত সুন্দর, দেখো এখানে একটা ঘর এঁকেছে, এখানে পাহাড়, এখানে সূর্য, এখানে পাখি, আর এখানে লিখেছে দেখো A B C D E F G H. দেখেছো?
বিশাল তো।
হ্যাঁ
কে করে দিয়েছে এগুলো?
আমি করেছি। হ্যাঁ না, ওখানে না, ওখানে না, এখানে, তুমি এখানে করো। হুম, এখানে এখানে,
ইস, এখন কত খাতা যে এরকম ইজি মিজি হবে বাবা।
হ্যাঁ এখানে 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 করো, এখানে। ওরে বাবারে, দেখো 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 দেখো, আস্তে আস্তে ভালো করে ধরো।
পেনটা ভালো করে ধরো মাম্মা।
পেন কেমন করে ধরতে হয়, পেন কেমন করে ধরতে হয়, আমার আমার দিকে শোনো, আমার দিকে শোনো, এরকম করে ধরতে হয়, এরকম করে। দেখো দেখো দেখো, আমি একটা ঘর আঁকাচ্ছি, দেখো এই যে সুন্দর করে। ইনু তুমি ভালো করে দেখবে কিন্তু, হ্যাঁ। এই যে দেখো ঘর, ইনু
তবে এখন তারা খাওয়ার মা
মামা, এই যে দেখো ঘর, এখানে একটা দাগ, ভালো করে শিখে নাও কিভাবে ঘর আঁকাতে হয়। দেখো এই যে এখানে একটা দাগ টানলাম, এইদিকে একটা, এইদিকে একটা, এই যে দেখো এখানে একটা। দাঁড়াও, দেখো ঘরটা কিভাবে আঁকছি দেখো। কি হলো?
পড়তে পড়তে খাওয়ার এসেছে, বাদ দাও পড়াশোনা।
এই যে দেখো ঘরটা আঁকছি, দেখো এখানে একটা দাগ টেনে দিলাম, এই যে এই যে দেখো ঘর হয়ে গেছে কিন্তু একটা রেডি।
দাঁড়াও মা, একটা ফ্যান চালাতে হবে, গরম আছে।
এখানে একটা দরজা করে দিলাম, এটা কিন্তু ইনুর ঘর। এখানে একটা জানলা হলো, হ্যাঁ, আর এখানে ঘরের ছাদ দিয়ে দিলাম, এই যে দেখো টালি দিয়ে দিলাম, হ্যাঁ এটা হচ্ছে টালির ঘর, ঠিক আছে। আর এখানে একটা এই যে গাছ আঁকিয়ে দিচ্ছি, হ্যাঁ এই যে তুমি কি দেখতে পাচ্ছ বাড়ির পিছনের যে গাছটা, কলা গাছ?
কলা গাছ, দাঁড়া মা, ঠান্ডা।
মামা দেখো, যা
পড়াশোনা পড়া হবে, একটু খেয়ে নিক আগে। তো আমরা এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আমাদের তো খিদে নেই, বাট ওকে একটু আগে খাইয়ে দিই, তারপরে আমরা খাবো। আর খাওয়া তো ওইসবই আছে এখন, ডাল ভাত। ইনায়াকে ডাল ভাত দিয়েছি, একটু চিকেন এনেছি, যদিও বা ও খাবে বলে মনে হয় না।
টেস্টি, ও বাবা প্রচুর টেস্ট। কিন্তু এখানে কি হয়েছে, পড়াশোনাটা কি হলো?
খাওয়া ভালো করে
আবার কালকে পাপা পাপা আমি এখন ভাত খেয়ে ঘুমাবো।
পড়াশোনাটা কি হলো? হুম,
পড়াশুনো পড়াশুনো দেখলে খিদে পায়, ঘুম পায়। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। আমরা তিনজনে মিলে খুব সুন্দর একটু টাইম কাটালাম আজকে। আর বাইরে এত সুন্দর ওয়েদার হয়ে গেছে না, জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। আগামী দিনগুলোতে সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, সেইগুলো কিন্তু কেউ মিস করো না। দাদান বাড়ি যাবো তো এবার আমরা?
হুম,
ও গুড নাইট ওই যে বলতে এসছে দাদা।
এসো, গুড নাইট।